কম দামের মধ্যে একটি ফোনে যদি সকল কিছুর কম্বিনেশান থাকে তাহলে সেই ফোনটা কিন্তু আলোচনায় থাকবে, এটাই স্বাভাবিক। এবং সেই ফোনে যদি আবার গেমিং খুব দারুণভাবে দুর্দান্ত লেভেলের করা যায় তাহলে তো কোনো কথাই নেই। জি বন্ধুরা, এমনই একটি ডিভাইস ইনফিনিক্সের পক্ষ থেকে মাত্র লঞ্চ করে দিয়েছে infinix gt 20 pro। এই ফোনটার অসাধারণ ডিজাইনের সাথে রয়েছে মাথা নষ্ট করা স্পেসিফিকেশন, যেখানে কিনা ডায়মেনসিটি 8200 আলটিমেট চিপসেট রয়েছে, 144 হার্জের অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, সাথে রয়েছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা। সব মিলিয়ে এই ফোনটাই বাংলাদেশ মার্কেটে কবে নাগাদ লঞ্চ করে দিচ্ছে এবং এই ফোনটা বাংলাদেশ মার্কেটে কেমন প্রাইজে লঞ্চ করে দেবে বিস্তারিত জানাবো সম্পূর্ণ ভিডিওতে। সো বরাবরের মতো আমি রয়েছি পারভেজ হাসান, আর আপনারা দেখছিলেন PhZoNE একটি মতো মিস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে চলুন শুরু করা যাক। সো ফোনটার ডিজাইন দেখে হয়তোবা আপনার মনে হতে পারে infinix gt 10 pro। So ওই ফোনটার আদলে কিন্তু এই ফোনটা রাখা হয়েছে, বাট এই ফোনটার ডিজাইন কিন্তু আগের চাইতে অনেকটা প্রিমিয়াম রাখা হয়েছে। এবং এটার যে পিছনে যে একটা সার্কেল রয়েছে, এই সার্কেলটার ভিতরে কিন্তু আলটিমেটলি এটাতে কিন্তু কালার চেঞ্জিং ফিচার রয়েছে, মানে এলইডি লাইটটা ব্লিডিং করে এবং এই কালারগুলো কিন্তু আপনি চেঞ্জ করে আপনার মতো করে কাস্টমাইজ করে এটা রাখতে পারেন, মানে নাথিং ফোনের একটা ফিলিংস পাবেন এই ফোনটার ডিজাইন থেকে। সো এই ফোনটা দেখতে অনেকটা ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট একটা লুক আসে এবং পিছনে আপনি চারটা ক্যামেরা মডিউল দেখতে পেলে এখানে রয়েছে তিনটা ক্যামেরা এবং মাঝখানে একটি গোল্ড রিংয়ের মতো একটা এলইডি লাইট রয়েছে, যেটা অনেকটাই ব্রাইট। সো এই ফোনটা দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে, যে কারো এই ফোনটার ডিজাইন দেখে পছন্দ হবে। যারা অ্যাকচুয়ালি গেমার রয়েছেন তাদের সেন্টিক মানে তাদের কথা মাথায় রেখে এই ফোনটার ডিজাইন করা হয়েছে। এবং পোর্টস অ্যান্ড বাটন সেকশনে সকল রকম গুরুত্বপূর্ণ পোর্টস অ্যান্ড বাটনের দেখা কিন্তু পেয়ে যাবেন। ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলতে গেলে 144 হার্জের অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেখানে 1 বিলিয়ন কালার যুক্ত, যে কারণে যে কোনো রকমের ভিভিড আপনি কালার পাচ্ছেন এবং এটাতে যে কোনো কন্টেন্ট ওয়াচিংয়ের ক্ষেত্রে বেশ দারুণ একটা ফিল পাবেন। অ্যান্ড এই ডিসপ্লেতে কিন্তু রয়েছে 6.78 ইঞ্চির একটি বড় সড়ো ডিসপ্লে, যার ফলে অনেকের কাছে এই ডিসপ্লেটা অনেকটা বড় মনে হতে পারে এবং ফোনটার সাইজটা কিন্তু বেশ খানিকটা বড়। সো এই ক্ষেত্রে অনেকের কাছে হয়তোবা একটু বড় সড়ো লাগতে পারে, বাট যারা গেম খেলেন তাদের জন্য কিন্তু এটা খুব একটা পেইনফুল হবে না। এবং এটার স্ক্রিন টু বডি রেশিওটা কিন্তু খুবই ন্যারো রাখা হয়েছে, যার ফলে এটাতে কিন্তু আপনার রয়েছে প্রায় 90.2%। তো যার ফলে এটার চিন বেজেল এরিয়াটা খুব একটা মানে আপনার চোখে পড়বে না, যার ফলে এটা দেখতে কিন্তু খুবই সিমেন্টিক লাগছিল, দেখতে খুবই প্রিমিয়াম। এবং ফ্রন্ট সাইড থেকে আপনি ডিসপ্লেটা দেখলে পাঞ্চহোল কাটারের ছোট্ট একটা আপনার পাঞ্চহোল ক্যামেরা রয়েছে ডিসপ্লের মাঝ বরাবর, যার ফলে এটা দেখতে কিন্তু খুবই সিমেন্টিক লাগে। অ্যাকচুয়ালি এটাতে কিন্তু আপনি ডিসপ্লে রেজুলেশনটা প্রায় কিন্তু 1080 বাই 2400 পিক্সেল রয়েছে এবং পিপিআই ডেন্সিটি রয়েছে এটাতে প্রায় 388 পিপিআই ডেন্সিটি, যার ফলে এটা ডিরেক্ট সানলাইটে গেলেও খুব একটা হেজেল পোহাতে হবে না, মোটামুটি ভালোভাবে এই ডিসপ্লে নিয়ে আপনি ভিজিবিলিটি চেক করতে পারবেন বা দেখতে পারবেন। এছাড়াও 144 হার্জের রিফ্রেশ রেট হওয়ার ফলে এটাতে কিন্তু গেমিং পারপাসে খুবই দারুণ এবং স্মুথ একটা বাটার ফিল পাবেন এবং মাল্টিমিডিয়া কনজিউমের ক্ষেত্রে এটা কিন্তু আপনাকে দারুণ একটা ফিল দেওয়ার চেষ্টা করবে। অ্যান্ড ডিসপ্লেটা অ্যামোলেড হওয়ার কারণে যার ফলে এটার কিন্তু আরও বেশ খানিকটা অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছেন।
তবে এই ফোনটাতে কোনো রকম প্রোটেকশন ইউজ করা হয়েছে কিনা এটা কিন্তু জানা যায়নি। ওয়েল, এবার আসি ফোনটার পারফরমেন্স নিয়ে। অ্যান্ড্রয়েড 14-এ রান করছে এবং XOS 14 এবং XOS 14 নিয়ে কথা বলতে গেলে আগের চাইতে অনেকটা অপটিমাইজ করার চেষ্টা করছে এবং কিছু কিছু সময় হয়তোবা আপনারা একটু আলতু ফালতু অ্যাপসের দেখা পেতে পারেন, এটা স্বাভাবিক এবং ইনফিনিক্সের ফোনগুলোতে কিন্তু এগুলো আসলে দেখা যায়। তো সেই ক্ষেত্রে আপনার এইগুলো জিনিস আপনার মেনে নিয়ে এই ফোনটা পারচেস করতে হতে পারে। এবং এই ফোনটার চিপসেট হিসেবে রয়েছে Dimensity 8200 ultimate 4 nanometer আর্কিটেকচারে বিল্ড করা একটি 3.1 গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর, যার জিপিইউ হিসেবে রয়েছে মালি G610 MC6, যার ফলে এই চিপসেট দিয়ে কিন্তু আপনি দারুণ দারুণভাবে গেম প্লে করতে পারবেন। এটা মাথা নষ্ট করার মতো, কারণ এই চিপসেটটা মোটামুটি আপনি যদি পাবজি প্লেয়ার হয়ে থাকেন, ফ্রি ফায়ার লাভার হয়ে থাকেন, দিন শেষে যদি হাই গ্রাফিক্সের গেমগুলো প্লে করে থাকেন তাহলে কিন্তু এটা কিন্তু দারুণ আউটপুট দিতে পারবে এই চিপসেট। সো অনায়াসে যারা গেমার রয়েছেন বা গেমিং করতে চাচ্ছেন, এক কথায় যারা একটা বাজেট রেঞ্জের ফোনের মধ্যে গেমিং করতে চাচ্ছেন খুব দারুণভাবে, তাদের জন্য কিন্তু ইনফিনিক্সের GT 20 pro এই ফোনটা কিন্তু একটা ভালো চয়েস হতে পারে। কারণ এটার যে চিপসেটটা রয়েছে 5G chipset, এটা কিন্তু খুব দারুণভাবে আপনাকে সাপোর্ট দিতে পারবে। হেভি গ্রাফিক্সের যেগুলো গেম রয়েছে এগুলো কিন্তু মোটামুটি ভালোভাবে প্লে করতে পারবেন। সো ইনফিনিক্সের এই ফোনটা কিন্তু বাজেট রেঞ্জের ফোন হিসেবে খুব দারুণভাবে আমাদেরকে ভালো একটা ফিল দিতে পারবে আশা করা যায়। এবং এই ফোনটাতে 144 হার্জের রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে রয়েছে এবং এই ফোনটার যে চিপসেট রয়েছে দুইটা মিলে কিন্তু একটা দারুণ কম্বিনেশন পাচ্ছেন, মানে পারফরমেন্সের দিক থেকে কিন্তু টপ নচ কোয়ালিটির এবং মাল্টিমিডিয়া কনজিউম করেন, ডে টু ডে টাস্ক করেন, সেক্ষেত্রেও এই মানে চিপসেট দিয়ে আপনার খুব একটা হ্যাজেল পোহাতে হবে না, দিন শেষে একটা দারুণ আউটপুট পাবেন এই ফোনটার চিপসেট থেকে। এই ফোনটাতে কিন্তু দুইটি ভেরিয়েন্ট রয়েছে, একটি হচ্ছে 8 GB 256 GB, অপরটি হচ্ছে 12 GB 256 GB. এখন কথা হচ্ছে বাংলাদেশে হয়তো বা এই দুইটা ভেরিয়েন্টই আসতে পারে অথবা একটি ভেরিয়েন্টও বাংলাদেশে লঞ্চ করে দিতে পারে ইনফিনিক্সের পক্ষ থেকে। এবং এই ফোনটাতে কিন্তু আপনি যদি মাল্টিমিডিয়া কনজিউম করে থাকেন, অনেকগুলো অ্যাপস একসাথে রান করেও থাকেন, সেক্ষেত্রেও কিন্তু র্যাম ম্যানেজমেন্ট আপনাকে খুব একটা হ্যাজেল পোহাতে দিবে না, কারণ একটা ভালো চিপসের সাথে র্যাম ম্যানেজমেন্টও কিন্তু দারুণ পাবেন আশা করা যায়। তো এবার আসি ফোনটার ক্যামেরা নিয়ে। ট্রিপল ক্যামেরা সেটা দেখতে পাবেন পিছন দিকে, মানে স্কোয়ার শেপ ডিজাইন হওয়ার ফলেও এটাতে কিন্তু তিনটা ক্যামেরা রয়েছে, আর মেইন ক্যামেরা রয়েছে 108 মেগাপিক্সেল, যার অ্যাপাচার 1.8, এবং সাথে রয়েছে দুইটা ফালতু একটা লেন্স। মানে এই লেন্সের আসলে কোনো আমার মনে হয় না যে এইটার কম্বিনেশন যায় 108-এর সাথে মিনিমাম 8 মেগাপিক্সেল বা একটা আলট্রা ওয়াইড লেন্স থাকতে ভালো হতো, সেখানে দিয়েছে 2 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স এবং 2 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর। যদিও এটা সফটওয়্যার দিয়েই কাজ করা যায়, তো সেক্ষেত্রে একটা আলট্রা ওয়াইড লেন্সটা আসলে কার্যকরী ভূমিকা পালন করে। এবং এই ক্যামেরাতে মিনিমাম ওয়াইসটা থাকা জরুরি ছিল, যেহেতু এটাতে একটা মোটামুটি ভালো ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, তো সেক্ষেত্রে এটাতে ওয়াইস বা ইআইএস এর সাপোর্টটা আমরা পাচ্ছি না। তো এখানে কিন্তু আরেকটা বিষয়, কিন্তু এটা 4K resolution 30 FPS video করতে পারছেন এবং 1080 পিক্সেলে প্রায় আপনি 30 এবং 60 FPS video করতে পারছেন। তো এটা কিন্তু মোটামুটি ভালো কম্বিনেশন দেওয়ার চেষ্টা করেছে, যদিও এই বাজেটের ফোনগুলোতে অনেক কিছুই দেখা যায় না, তো সেই তুলনায় এটা মোটামুটি দেওয়ার চেষ্টা করেছে। যদিও এই ফোনটা আসলে পারফরমেন্স নিয়ে বেশি সিরিয়াস এটাতে ক্যামেরা নিয়ে এতটা বেশি ফোকাস করা হয় নাই, সেটা বোঝাই যাচ্ছে। এবং সেলফি ক্যামেরাতে কিন্তু আপনি 32 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এখানে কিন্তু আপনি 2K রেজলিউশনের 30 FPS video করতে পারবেন এবং 1080-তে 30 FPS এবং 60 FPS video করতে পারবেন। সো মোটামুটি যদি ক্যামেরার কোয়ালিটি বলি, 108 মেগাপিক্সেল ক্যামেরাতে মোটামুটি ভিভিড কালার যুক্ত পিকচার ক্যাপচার করতে পারবেন, যেমনটা আমরা ইনফিনিক্সের ফোনগুলো দেখে থাকি সেরকমই পিকচার ক্যাপচার করতে পারবেন। এবং 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরাতে মোটামুটি ভালো পিকচার ক্যাপচার করতে পারবেন আশা করা যায়। আর দিন শেষে সবাই হ্যাপি থাকবেন। মোটামুটি জিওজল যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়ার চেষ্টা করেছে ইনফিনিক্সের GT 20 pro. So এই ফোনটাতে কিন্তু আপনি সাউন্ড কোয়ালিটিতে খুব দারুণ কিছু পাবেন, মানে ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে যার সাপোর্ট রয়েছে JBL এর, এবং এটাতে কিন্তু আপনি 3.5 mm হেডফোন জ্যাকটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা ভালো বিষয়। যদিও এই ফোনগুলোতে কিন্তু বেসিক্যালি এত দামি ফোনগুলোতে কিন্তু JBL মানে আপনি 3.5 mm হেডফোন জ্যাকটা একদম মিসিং করে দেয়। তো এটাও কিন্তু একটা ভালো বিষয় যে 3.5 mm হেডফোন জ্যাক পাচ্ছেন। এবং এই মানে আপনার ফোনটার সাউন্ড কোয়ালিটি অ্যান্ড এই ফোনটার ডিসপ্লের আউটপুট দুইটা মিলে দারুণ একটা কম্বিনেশন পাবেন যারা মাল্টিমিডিয়া কনজিউম করে থাকেন, এবং গেমিং পারপাসেও কিন্তু এটা একটা ভালো ফিল দেওয়ার চেষ্টা করবে। তো সব মিলিয়ে এই ফোনটা কিন্তু 5000 mAh এর ব্যাটারি রয়েছে এবং 45 ওয়াটের চার্জার রয়েছে, মানে শুধু পারফরমেন্স হলেই চলবে না, তার সাথে ব্যাটারি ব্যাকআপটা অনেক বড় মেজর একটা ইস্যু। তো এক্ষেত্রে এর দিন শেষে কিন্তু আপনি সারাদিন ব্যাকআপ পেয়ে যাবেন যদি নর্মাল ইউজার হয়ে থাকেন, আর যদি গেমিং করে থাকেন সেক্ষেত্রেও মোটামুটি কাছাকাছি নিয়ে যেতে পারবেন সারাদিনে। এবং এই ফোনটার সেন্সর সেকশনে কিন্তু গুরুত্বপূর্ণ সেন্সর পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে রয়েছে in display fingerprint sensor optical এবং অ্যাক্সেলারেটর সেন্সর, প্রক্সিমিটি সেন্সর, compass এবং জাইরো, সকল রকমের গুরুত্বপূর্ণ সেন্সর মোটামুটি এটাতে দেওয়া রয়েছে। তো সব মিলিয়ে এই ফোনটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং এই ফোনটার প্রাইস কেমন হওয়া উচিত? সো ইন্ডিয়াতে এই ফোনটাতে কিন্তু 27,000 রুপিতে লঞ্চ করে দিয়েছে, বাট বাংলাদেশে আশা করা যাচ্ছে প্রায় 35-এর উপরে হবে প্রাইস। যেহেতু বাংলাদেশের যে এখন বর্তমান অবস্থা, তো সেই তুলনায় এই ফোনটা লঞ্চ করে দিলে প্রায় 30-এর উপর বা 35,000 কাছাকাছি হয়ে যেতে পারে। এই ফোনটার দুইটি ভেরিয়েন্ট অনুযায়ী আলাদা আলাদা প্রাইস হতে পারে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং এই ফোনটা হয়তো বা বাংলাদেশ মার্কেটে লঞ্চ করে দিতে পারে আগামী মাসে বা ঈদের আগে হতে পারে বা ঈদের পরেও হতে পারে। সব মিলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।